আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাতভর বোমা, গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত পুরো এলাকা। চুক্তি এখনও কার্যকর, গাজায় রক্তক্ষয়ী হামলার পর যুক্তরাষ্ট্রের বড় মন্তব্য। যুদ্ধবিরতির মধ্যে আগুন বোমা, গাজায় ইসরায়েলি হামলায় নিহত একানব্বই, চব্বিশ শিশু। ইসরায়েলের চুক্তি ভঙ্গের অভিযোগে জিম্মির মরদেহ হস্তান্তর স্থগিত করল হামাস। লড়াই নয়, শান্তি চাই, চীনের সঙ্গে নতুন চুক্তির আশা ট্রাম্পের। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একজোট পঁচিশ অঙ্গরাজ্য, খাদ্য সহায়তা বন্ধে দেশজুড়ে ঝড়। এবং ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরের আগেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, বিশ্বজুড়ে উত্তেজনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাতভর বোমা, গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত পুরো এলাকা। গাজা সিটিতে মঙ্গলবার ভোররাতে টানা বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। স্থানীয় সময় রাত তিনটার দিকে শুরু হয় হামলা চলে ভোর পর্যন্ত। এতে শহরের বহু ভবন, বাজার, আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। হামলার পর গাজার আকাশ জুড়ে দেখা গেছে ঘন কালো ধোঁয়ার স্তম্ভ, আর উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষদের বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের টার্গেট ছিল হামাস ও ইসলামিক জিহাদ গোষ্ঠীর অবস্থান। তবে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করেছে, হামলাগুলো মূলত বেসামরিক এলাকাতেই রয়েছে, যেখানে নারী ও শিশুসহ বহু মানুষ হতাহত হয়েছেন। ইসরায়েল বলছে, এটি ছিল নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে প্রতিশোধমূলক হামলা। প্রত্যক্ষদর্শী স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত অন্তত বিশটির বেশি বিমান হামলা চালানো হয়। আলরিমাল ও শেখ রাদওয়ান এলাকার বহু ভবন মাটির সঙ্গে মিশে গেছে। হামলার সময় অধিকাংশ মানুষ ঘুমিয়েছিল, ফলে নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। গাজা সিভিল ডিফেন্সে জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা আছেন, কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং রাস্তা ধসে পড়ার উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এক বিবৃতিতে বলেছে, তারা হামাসের অস্ত্রগুদাম, কমান্ড সেন্টারের রকেট উৎক্ষেপণ কেন্দ্রকে টার্গেট করেছে। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর দাবি, এসব হামলায় সাধারণ মানুষের মৃত্যু আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। আর জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত টর ভেনেসল্যান্ড বলেছেন, গাজায় যেভাবে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু করা হচ্ছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। অবিলম্বে সহিংসতা বন্ধ করে মানবিক করিডোর খুলে দেওয়া উচিত। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিক্রিয়ায় বলেন, আর যতদিন হামাস ইসরায়েলি শহরে রকেট ছুড়বে ততদিন গাজায় আমাদের সামরিক অভিযান চলবে। আমাদের জনগণের নিরাপত্তা সবার আগে। মঙ্গলবারের ভয়াবহ হামলার পর পুরো গাজা সিটিতে আতঙ্কের ছায়া নেমে এসেছে। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে জাতিসংঘের আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। ধ্বংসস্তূপে ভরা রাস্তায় এখন কেবল কান্না আর আর্তনাদের শব্দ।
চুক্তি এখনও কার্যকর, গাজায় রক্তক্ষয়ী হামলার পর যুক্তরাষ্ট্রের বড় মন্তব্য। গাজায় টানা ইসরায়েলি হামলার পরও যুক্তরাষ্ট্র বলছে আর যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, যুদ্ধবিরতি এখনও টিকে আছে, মাঝে মাঝে ছোটখাটো সংঘর্ষ হতে পারে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় করা শান্তি চুক্তি টিকেই থাকবে বলে আমি বিশ্বাস করি। এর আগে মঙ্গলবার ভোরে ইসরায়েল গাজার বিভিন্ন স্থানে ভয়াবহ বিমান হামলা চালায়। এতে অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হন। পরে হাসপাতাল সূত্রে এই সংখ্যা বেড়ে তেত্রিশ জনে পৌঁছেছে আর জানিয়েছে bbc. নিহতদের মধ্যে উত্তর গাজার সাবরা এলাকায় চারজন এবং দক্ষিণে খান ইউনুসের পাঁচজন ছিলেন। আহত হয়েছেন পঞ্চাশ জনেরও বেশি, আর যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফা এলাকায় এক সেনা আহত হওয়ার পর সেনাবাহিনীকে জোরালো প্রতিক্রিয়া দিতে নির্দেশ দেন। তার দপ্তর জানায়, সেনাদের শক্তিশালী হামলার অনুমতি দেওয়া হয়েছে। এরপরই প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, রাফার ঘটনায় হামাস দায়ী, তাদের এর চড়া মূল্য দিতে হবে। অন্যদিকে হামাস রাফার ঘটনাটি নিয়ে নিজেদের সম্পৃক্ততা অস্বীকার করেছে। সংগঠনটির দাবি, ইসরায়েলি অভিযান যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন এবং এর ফলে জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজ ব্যাহত হচ্ছে। হামাস জানায়, এখনও তেরো জন জিম্মির মরদেহ উদ্ধারের কাজ বিলম্বিত হচ্ছে ইসরায়েলি হামলার কারণে। আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ গাজা সিটি থেকে জানিয়েছেন, আলশিফা হাসপাতালের পেছনে এক ক্ষেপণাস্ত্র আঘাত আনে, ফলে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। এতে হাসপাতাল এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে আর আহতদের অনেককে কাছাকাছি হাসপাতালে নেওয়া হয়। সাবরে এলাকায় সারারাত উদ্ধার অভিযান চালায় স্থানীয়রা। উদ্ধারকর্মীরা খালি হাতে ধ্বংসস্তূপ সরিয়ে মরদেহ বের করার চেষ্টা করেন। অন্যদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের জানায়, তারা দুই ইসরায়েলি জিম্মি আমিরাম কুপার ও সাহার বারুচের মরদেহ উদ্ধার করেছে। তবে ইসরায়েলি হামলার কারণে হস্তান্তর প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হয়েছে। দুই মার্কিন কর্মকর্তা অ্যাসোসিয়েট প্রেসকে জানিয়েছেন, ইসরায়েলি হামলার বিষয়ে ওয়াশিংটনকে আগেই অবহিত করেছিল। গাজা সরকারি গণমাধ্যম দপ্তরের তথ্যে জানা গেছে, দশই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত চুরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ত্রাণ সরবরাহ কঠোরভাবে সীমিত করা হয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য সোহাইল আল হিন্দি বলেছেন, আমরা শান্তি চুক্তির প্রতি অঙ্গীকারবদ্ধ। ইসরায়েল মিথ্যা অভিযোগ বন্ধ করুক আর জিম্মিদের মরদেহ উদ্ধারে বিলম্বের পুরো দায় ইসরায়েলি বাহিনীর। ও যুদ্ধবিরতির মধ্যে আগুন বোমা, গাজা ইসরায়েলি হামলায় নিহত একানব্বই, চব্বিশ শিশু। আর যুদ্ধবিরতির মধ্যে আবারও রক্তাক্ত হল গাজা। ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার সকাল পর্যন্ত অন্তত একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চব্বিশ জন শিশু রয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা। চিকিৎসকদের ভাষায় এটি যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। গাজার কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের আশ্রয়কেন্দ্র আর যানবাহন তাঁবু এবং একটি হাসপাতালে টার্গেট করে হামলা চালায়। এসব হামলায় অন্তত আঠাশ জন নিহত হন। ঘটনাস্থলগুলো তথাকথিত ইয়েলো লাইন জোনের মধ্যে পড়েছে, যা যুদ্ধবিরতির সময় নিরাপদ এলাকা হিসেবে বিবেচিত ছিল। আল জাজিরা জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে অন্তত বিয়াল্লিশ জন, উত্তর গাজায় একত্রিশ জন আর দক্ষিণে আঠারো জন নিহত হয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস এক বিবৃতিতে জানায়, তারা এখনও মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির প্রতি অঙ্গীকারবদ্ধ। এই চুক্তি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অধীনে গত দশই অক্টোবর থেকে কার্যকর হয়েছে। এর লক্ষ্য হল গাজা উপত্যকাকে স্থিতিশীল করা আর যুদ্ধবিধ্বস্ত অঞ্চল পুনর্গঠন করা এবং হামাসের সরাসরি নিয়ন্ত্রণ ছাড়াই নতুন একটি প্রশাসনিক কাঠামো গড়ে তোলা। তবে পরিস্থিতি জটিল হয়ে ওঠে এক ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার ঘটনার পর। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে শক্তিশালী আক্রমণের নির্দেশ দেন, আর যার পরপরই গাজায় একের পর এক বিমান হামলা চালানো হয়। আর বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইসরায়েলের সাম্প্রতিক হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি এখনও ঝুঁকির মধ্যে নয়। তবে গাজার মানুষ বলছে ভিন্ন কথা। রাস্তা জুড়ে ধ্বংসস্তূপ, হাসপাতালে জায়গা নেই, আর বাঁচার আশা ফুরিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ইসরায়েলের চুক্তিভঙ্গের অভিযোগে জিম্মির মরদেহ হস্তান্তর স্থগিত করল হামাস। ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তরের পরিকল্পনা স্থগিত করেছে ফিলিস্তিনি সংগঠন হামাস। মঙ্গলবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে সংগঠনটির সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড। হামাস জানায়, তেল আবিব যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে, আর যার কারণে নির্ধারিত সময় অনুযায়ী জিম্মির মরদেহ হস্তান্তর করা সম্ভব হয়নি। কাসাম ব্রিগেডস আরও সতর্ক করে বলেছে, ইসরায়েলের নতুন কোনো আগ্রাসন বা সামরিক পদক্ষেপ মরদেহ উদ্ধারের অভিযানকে বাধাগ্রস্ত করবে এবং এতে নিহতদের দেহ ফেরত দেওয়ার প্রক্রিয়া আরও বিলম্বিত হবে। চলমান যুদ্ধবিরতি চুক্তির আওতায় মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটায় ইসরায়েল এক জিম্মির মরদেহ হস্তান্তরের কথা ছিল। এই যুদ্ধবিরতি চুক্তি অক্টোবরের দশ তারিখ থেকে কার্যকর, আর যেখানে দুই পক্ষ সীমিত পর্যায়ে মানবিক সমঝোতা বাস্তবায়ন করছে। তবে গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর থেকে উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। হামাসের দাবি, ইসরায়েল এসব পদক্ষেপ কেবল শান্তি চেষ্টা ব্যাহত করছে না, বরং মানবিক সহায়তার পথেও বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। পর্যবেক্ষকদের মতে, এই সিদ্ধান্ত দুই পক্ষের মধ্যকার উত্তেজনা আরও বাড়াতে পারে এবং যুদ্ধবিরতি চুক্তির স্থায়িত্ব নিয়েও নতুন করে প্রশ্ন তৈরি করতে পারে। লড়াই নয়, শান্তি চাই, চীনের সঙ্গে নতুন চুক্তির আশা ট্রাম্পের। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে লড়াই কোনোভাবেই ভালো নয়, এমন মন্তব্য করে দুই দেশের জন্য উভয় পক্ষের জন্য লাভজনক চুক্তি করার ইচ্ছা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর দক্ষিণ কোরিয়া সফরকালে বুধবার তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমার মনে হচ্ছে আমরা একটি চুক্তিতে পৌঁছাতে যাচ্ছি, এটি দুই দেশের জন্যই ভালো হবে। ট্রাম্প আরও যোগ করেন, এটা এমন একটা ফলাফল হবে যা লড়াই করার চেয়ে ভালো আর বিভিন্ন সমস্যায় জড়িত হওয়ার চেয়ে অনেক যুক্তিসঙ্গত। বিশ্ব এখন আমাদের দিকে তাকিয়ে আছে, তবে আমি বিশ্বাস করি আমরা এমন কিছু পেতে যাচ্ছি যা সবার জন্যই উত্তেজনাপূর্ণ হবে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠক হবে দক্ষিণ কোরিয়া শহর বুসানে। শি জিনপিং এপেক সম্মেলনে যোগ দিতে দক্ষিণ কোরিয়া যাচ্ছেন, আর সেই সফরেই বহুল আলোচিত বৈঠকটি অনুষ্ঠিত হবে।
ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একজোট পঁচিশ অঙ্গরাজ্য, খাদ্য সহায়তা বন্ধে দেশজুড়ে ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে যুক্তরাষ্ট্রের পঁচিশটি অঙ্গরাজ্য। দরিদ্র আমেরিকানদের খাদ্য সহায়তা বন্ধের পরিকল্পনা নেওয়ায় দেশটির প্রায় অর্ধেক রাজ্য এই পদক্ষেপ নিয়েছে। বুধবার উনত্রিশে অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, প্রায় চার কোটি নিম্ন আয়ের আমেরিকান এই খাদ্য সহায়তা কর্মসূচির উপর নির্ভরশীল। অঙ্গরাজ্যগুলো আদালতে দ্বারস্থ হয়েছে যাতে প্রশাসন ছয়শো কোটি ডলার জরুরি তহবিল ব্যবহার করে সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা এসএনএপি চালু রাখে। এই কর্মসূচিটি ফুড স্ট্যাম্প প্রোগ্রাম নামেও পরিচিত। তবে মার্কিন কৃষি বিভাগ বা ইউএসডিএ জানিয়ে দিয়েছে, তারা এই জরুরি তহবিল ব্যবহার করবে না। সংস্থাটি বলেছে, নভেম্বরে বরাদ্দ শেষ হয়ে যাবে এবং এই টাকা প্রাকৃতিক দুর্যোগের মতো জরুরি পরিস্থিতিতে ব্যবহৃত হতে পারে। ফলস্বরূপ রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে পাল্টাপাল্টি দোষারোপের লড়াই শুরু হয়েছে। প্রায় এক মাস ধরে চলা ফেডারেল প্রশাসনের অচলাবস্থা বা শাটডাউন এখনও কাটেনি। ইউএসডিএ এক ঘোষণায় সতর্ক করে বলেছে, সহজভাবে বললে কূপ এখন শূন্য, অর্থাৎ খাদ্য সহায়তার জন্য তহবিল পুরোপুরি শেষ। bbc র প্রতিবেদন অনুযায়ী ডেমোক্রেট অ্যাটর্নি জেনারেলের নেতৃত্বে পঁচিশটি অঙ্গরাজ্য এবং ওয়াশিংটন ডিসি এই মামলা করেছে। তাদের যুক্তি, প্রশাসন যদি তহবিল ব্যবহার না করে তবে তা আইন বিরুদ্ধ হবে এবং কোটি কোটি আমেরিকান খাবার কেনার সামর্থ্য হারাবে। মামলায় আরও বলা হয়েছে, এসএনএপি সুবিধা বন্ধ হলে জনগণের স্বাস্থ্য কল্যাণ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। খাদ্য সহায়তা বন্ধ মানে অনাহার, অপুষ্টি ও খাদ্য নিরাপত্তাহীনতা, আর এর ফলে শিশুদের মধ্যে মনোযোগের ঘাটতি, ক্লান্তি, বিষণ্ণতা ও আচরণগত সমস্যা দেখা দিতে পারে। ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরের আগে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, বিশ্বজুড়ে উত্তেজনা। দক্ষিণ কোরিয়া সফরে কয়েক ঘন্টা আগে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে অংশ হিসেবে বুধবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছান, আর তার আগমনের ঠিক আগেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয় বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ট্রাম্পের এশিয়া সফরের শেষ গন্তব্য হল দক্ষিণ কোরিয়া। সেখানে তিনি প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠক করবেন এবং পরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করার কথা রয়েছে। উত্তর কোরিয়া যখন পারমাণবিক সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, ঠিক তার কয়েক ঘন্টা পরই ট্রাম্প টোকিও থেকে দক্ষিণ কোরিয়া পৌঁছান। তিনি সেখানে বিশ্বব্যাপী শীর্ষ সিইওদের এক সম্মেলনে ভাষণ দেবেন এবং ঐতিহাসিক শহর গিয়ানজুতে লির সঙ্গে বৈঠক করবেন। সরকারি বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএনএ জানিয়েছে, মঙ্গলবার ইয়েলো সাগরে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো দুই ঘন্টারও বেশি সময় উড়ে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা পাক জন চন নিজে পরীক্ষার তত্ত্বাবধান করেন। তিনি বলেন, উত্তর কোরিয়া তার পারমাণবিক বাহিনীকে যুদ্ধ প্রতিরোধক হিসেবে শক্তিশালী করার পথে বড় অগ্রগতি অর্জন করছে। পাক আরও জানান, এই পরীক্ষার উদ্দেশ্য ছিল বিভিন্ন কৌশলগত আক্রমণাত্মক সক্ষমতার নির্ভরতা যাচাই করা এবং শত্রুপক্ষের উপর প্রভাব তৈরি করা। অন্যদিকে দক্ষিণ Korea joint chief of staff নিশ্চিত করেছে যে মঙ্গলবার স্থানীয় সময় বিকাল তিনটার দিকে দেশটির উত্তর পশ্চিম জলসীমায় ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বুধবার আলোচনায় মূল বিষয় হবে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মধ্যে অমীমাংসিত বাণিজ্য চুক্তি, যা নিয়ে বৃহস্পতিবার ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠকের আগেই বড় অগ্রগতি আশা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।